প্রত্যেক বছর নাই আমার পরিবারের পক্ষ থেকে গ্রামের যারা দুঃখিনী পরিবার আছে, যাদের পুকুরের অংশ নেই, তাদেরকে এই পবিত্র রমজান মাসে মাছ বিতরণ করা হয় এবং যারা এই পুকুরের ভাগিদার, যারা অংশীদার, যাদের নিজস্ব পুকুরের অংশ আছে, তাদেরকে তাদের হিসাব অনুযায়ী মাছ দেওয়া হয়। বছরের প্রত্যেক বছর এই রমজান মাসে তিন থেকে চারবার আমরা এইভাবেই কয়েক কুইন্টাল মাছ গ্রামের পরিবারদের মধ্যে বিতরণ করে থাকি আমার পরিবারের পক্ষ থেকে। এবছর তার ব্যতিক্রম হয়নি। আগামী কাল থেকে পবিত্র রমজান মাস শুরু হচ্ছে। আপনাদের মাধ্যমে সারা বাংলা তথা সারা ভারতবর্ষ তথা সারা বিশ্বের ইসলাম দরদি মানুষ যারা আছে তাদেরকে পবিত্র রমজান মাসের প্রতি শুভেচ্ছা, ভালোবাসা ও অগ্রিম অভিনন্দন জানাচ্ছি। সঙ্গে সঙ্গে আমার গ্রামে যারা এই পবিত্র রমজান মাস পালন করবে, অর্থাৎ রোজা রাখবে, উপবাস করবে, তাদের সকলের জন্য শুভ কামনা করছি। তাদের দিনগুলো ভালো কাটুক, আনন্দের সঙ্গে কাটুক এবং অতি সুন্দরভাবে এই কয়েকটা দিন যেন তাদের অতিবাহিত হয়, এই কামনা করছি আজকের এই বিশেষ দিন।
ছোট্ট ছোট্ট শিশুদেরকেও দেখা গেল আপনার হাত থেকে মাছ নিতে।
ওতে নিজের মনের মধ্যে একটা আত্মসন্তুষ্টি, আত্মতৃপ্তি পাই যখন ছোট্ট ছোট শিশুরা আসে এখান থেকে মাছ নেওয়ার জন্য। একটা মাছ এমন কিছু বড় বিষয় নয়, হয়তো সাতশো আটশো কি এক কিলো ওজন হবে, মাছটার দাম হয়তো পঞ্চাশ টাকা কি একশো টাকা, কিন্তু যখন ছোট্ট শিশুটা হাতে তুলে দিই, সে যে আনন্দের সঙ্গে মাছটা নিয়ে ছুটতে ছুটতে তার বাড়িতে যায়, তখন এর একটা আলাদা অনুভূতি, আলাদা তৃপ্তি আমি পাই। এইভাবে প্রত্যেক বছর এই মাছ বিতরণ করে।
কাজল শেখকে দেখা যায় বারবার মানবিকতার নজির করতে, ফের মানবিকতার নজিরই সৃষ্টি করছে, কি বলবেন?
দেখুন, আমি অবশ্যই আমার রক্তে রাজনীতি মিশে আছে, রাজনীতি ঘরানায় আমার জন্ম, কিন্তু তার সঙ্গে সঙ্গে আমি একজন সোশ্যাল ওয়ার্কার। স্বভাবতই এই সোশ্যাল ওয়ার্কারের মাধ্যমে আমি উঠে এসেছি। সামাজিক কাজ, সমস্ত সম্পদের মানুষের সঙ্গে মিশে থাকাটাই আমার স্বভাব। সেই স্বভাবসিদ্ধ ভঙ্গিতেই সবসময় আমি নিজেকে রাখার চেষ্টা করি, সেটাই আমি করছি।
একদিকে প্রশাসনের মাথায়, আবার একদিকে মানব সেবা, দুটোই চালাচ্ছেন।
দেখুন, প্রশাসনের মাথায় একথা ঠিক, সেটা মাননীয় মুখ্যমন্ত্রী মাননীয় মমতা বন্দ্যোপাধ্যায় আমাকে বসিয়েছেন বীরভূম জেলা জাতি ধর্ম মতামত নির্বিশেষে সকল সম্পদের মানুষের উন্নয়নের স্বার্থে। তার সঙ্গে সঙ্গে মানুষের পাশে থাকা, মানুষের হয়ে কাজ করা, গ্রাসরুটে মানুষের সঙ্গে মেশা, এটাই প্রত্যেকটি রাজনৈতিক নেতার ধর্ম কর্ম হওয়া উচিত বলে মনে করি এবং আমি সেটাই করি।